সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের যে অষ্টম শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অধ্যায়টির যে অনুশীলনীর তৃতীয় অধ্যায়ের যে সর্বশেষ যে অঙ্কটা অনুশীলনীর 7 নাম্বার, এই ম্যাথটার সমাধান নিয়ে আজকে চলে আসলাম। তো এরই মাধ্যমে আমাদের আজকের যে তৃতীয় অধ্যায়টা এটা কিন্তু শেষ হয়ে যাবে। তোমরা পরবর্তীতে কি ধরনের বা কোন অনুশীলনীর ভিডিও চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে আশা করি। তো যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই তারা আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিবে। আমি কিন্তু গত ভিডিওতে এই যে চকলেটের ম্যাথটা নিয়ে খুব সুন্দর বিস্তারিত আলোচনা করেছি। তো যারা যারা সেই ভিডিওটা দেখো নাই তারা সেই ভিডিওটাও দেখে নিবা। তো আজকে এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের আজকের যে ভিডিওটির যে মূল আলোচনা। শুরুতে দেখতে পাচ্ছি যে লতার বাবার একটি মাছ চাষের খামার আছে। লতার বাবার একটি মাছ চাষের খামার আছে। খামারে একটি পুকুর আছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং পানির গভীরতা যথাক্রমে 50 মিটার, 40 মিটার এবং 5 মিটার। তাহলে যে 50 মিটার হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ এবং এটা হচ্ছে গভীরতা। আয়তন ঠিক রেখে পানির গভীরতা 3 মিটার কমালে দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে? তাহলে বিষয়টা একটু দেখো, দৈর্ঘ্য 50, তাহলে আমরা দেখলাম কি, আমরা তো জানি যে আয়তনটা কিভাবে বের করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ হচ্ছে গভীরতা, ঠিক আছে? এই তিনটাকে গুণ করলে আমরা হচ্ছে আয়তনটা পাই। তাহলে এটা কি হবে, 50 গুণ 40 গুণ হবে কি 5। আমি কিন্তু আগে তোমাদেরকে জাস্ট ম্যাথটা বুঝাই দিচ্ছি, এরপরে আমি কিন্তু সমাধানটা, বিস্তারিত সমাধানটা সুন্দর করে দেখাই দিব ওটা কিভাবে করতে হবে। তাহলে 50 গুণ 40 গুণ 5, এই তিনটা গুণ করলে কত হয়ে যাচ্ছে আমাদের, আসো দেখি, 50 গুণ 40 গুণ হয়ে যাবে 5। তিন তিনটা গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 10,000, ঠিক আছে? তিনটা গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 10,000। আমি কিন্তু আগে এখন বেসিকটা শুধু বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তিনটা গুণ করলে আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি 10,000 বর্গমিটার। এখন কথা হচ্ছে এখানে কি বলে দিচ্ছে আমাদেরকে, আমাদের এখানে বলে দিচ্ছে হচ্ছে যে আয়তন ঠিক রেখে যদি গভীরতা 3 মিটার কমানো হয়, তাহলে দেখো গভীরতা 3 মিটার কমানো হয়েছে এবং দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে। তাহলে আয়তনটা আমি ঠিক রাখছি, আয়তনটা যদি ঠিক, মানে এই 10,000 যদি ঠিকই রাখতে চাই, মানে গুণফলটা যদি ঠিকই রাখতে চাই, তো গভীরতা কি করলাম 3 মিটার কমাইছি, তার মানে 5কে আমি কমাই দিয়ে হচ্ছে 2 বানায় দিছি। তাহলে দেখো তো 5কে যদি আমি কমায় 2 বানায় দেই আর আমি যদি রেজাল্টটাও ঠিকই রাখতে চাই, তাহলে আলটিমেটলি বুঝাইতে যাইতেছে যে এখানে আমার এইগুলাকে বাড়াইতে হবে। এগুলো যদি না বাড়াই, শুধু এই একটা কমায় দিলাম, তাহলে তো আমাদের গুণফল কমে যাবেই, এটা খুব স্বাভাবিক। আমি এটাকে যেহেতু কমাই দিছি তাহলে আমার এইগুলাকে বাড়াইতে হবে। এখন প্রশ্ন হলো এটাই যে কতটুকু বাড়াইতে হবে, কতটুকু বাড়াইলে আমাদের আয়তনটা সেম থাকবে। এটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথ। আশা করি তোমরা প্রশ্নটা বুঝছো। এখন আমরা আমাদের চলে যাচ্ছি মূল আলোচনায়। শুরুতেই আমি যদি হচ্ছে সমাধানটা দেখি, এখানে কি আছে যে লতার বাবার একটি, এই যে শুরুতে যে বলছিলাম আমি, তাহলে যে পুকুরের আয়তনটা কত আছে, দৈর্ঘ্য প্রস্থ, এটা তো আমি হচ্ছে করে দিয়েছি যে 10,000 ঘনমিটার এখানে আসে। তো দ্বিতীয় শর্ত মতে গভীরতাটা, নতুন গভীরতাটা কত হবে? নতুন গভীরতাটা হবে হচ্ছে 5 থেকে 3 গেলে আমাদের থাকে হচ্ছে 2 মিটার, প্রস্থ হচ্ছে 40। এখন ধরি যে নতুন যে দৈর্ঘ্যটা, সেই দৈর্ঘ্যটা কত সেটা তো আমি জানি না, ধরি সেই নতুন দৈর্ঘ্যটা হচ্ছে এক্স। এক্স হইলে আমাদের এটার আয়তনটা সেম থাকবে। তাহলে আমাদের শর্ত অনুযায়ী দেখো তো, নতুন দৈর্ঘ্যটা আমি ধরে নিলাম এক্স গুণ আগের প্রস্থ তো আগের মতোই আছে 40 গুণ নতুন যে গভীরতাটা সেটা হচ্ছে কত 2। খুব মজার একটা ম্যাথ এটা। নতুন গভীরতাটা জানি না, এটাই শুধু ধরে নিলাম। আর এই যে 40 তো আছে, আর এটা কিন্তু বলেই দিছে আমাকে যে 3 কমবে, মানে 2, এবং ইকুয়াল আয়তন তো আগের মতোই আছে, আয়তন তো চেঞ্জ হয় নাই, তাই না? তাহলে আয়তন কিন্তু সেম। এরপরে আমরা এই যে এইগুলো যদি গুণ করি, এই যে এখানে এক্স গুণ 40 হয়ে যাবে 80, 40 দুগুণে 80 এক্স, আর এখানে আছে এটা, এই 80টাকে যদি ভাগে নিয়ে যায় এখানে এই হয়ে যাবে এবং 125। তাহলে এক্স is equal হচ্ছে হয়ে যাবে কত আমাদের 125। তার মানে নতুন এক্স 125 মানে কি নতুন দৈর্ঘ্য হচ্ছে 125 মিটার। এখন নতুন দৈর্ঘ্য 125 মিটার করলেই কি হবে, আমাদের আর এই আয়তনটা চেঞ্জ হবে না। এখন বলছে কি যে দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে, এইখানে কিন্তু বোঝার বিষয় আছে। উত্তরটা কি 125 হবে? না, উত্তর কিন্তু 125 হবে না। তাহলে নতুন দৈর্ঘ্য 125, আমাকে বলছে যে দৈর্ঘ্য কতটুকু বাড়তে হবে, তাহলে আগের দৈর্ঘ্যই তো অলরেডি ছিল 50, নতুন দৈর্ঘ্য 125, তাহলে আলটিমেটলি কতটুকু বাড়বে আমাদের, এই 125 থেকে আমি 50 বাদ দিব, তার মানে হয়ে যাবে হলো 75। তাহলে এই যে 75, এটাই হচ্ছে আমাদের আজকের এই ম্যাথটির অ্যান্সার। দেখো কত মজার একটা ম্যাথ, কত সুন্দর একটা ম্যাথ, একদম অ্যামেজিং ফ্যান্টাস্টিক একটা ম্যাথ। আশা করি তোমরা এটা একদম খুব সহজে খুব মজা করে ম্যাথটা বুঝে গেছো। এবং আমি মনে করি তোমাদের একজনেরও, তোমরা যে কোনো স্টুডেন্ট যদি সবচেয়ে দুর্বল হও, একদম অঙ্ক যদি জীবনে নাও পারো, তারও আমি মনে করি এই ম্যাথটা না বোঝার কথা না, এবং এত সহজ একটা ম্যাথ, ঠিক আছে? তাহলে 75 মিটার, এই হচ্ছে আমাদের আজকের এই ম্যাথটি আলোচনা। তো এই অধ্যায়ের কিন্তু বাকি ম্যাথগুলো একটু কঠিন ছিল, আমি সেই বাকি সকল ম্যাথগুলো কিন্তু আমি এই যে তোমাদেরকে আমি একটু জুম আউট করে দেখাই দিচ্ছি যে আমি কিভাবে সবগুলো ম্যাথ কিভাবে সলভ করাই দিয়েছিলাম। এই যে দেখো আমাদের সবগুলো ম্যাথ আমি কিন্তু এই যে সলভ করে দিছি, একদম এক নাম্বার থেকে শুরু করে সবগুলো ম্যাথ আমি কিন্তু একদম line by line, word by word আমি কিন্তু ধরে ধরে তোমাদেরকে সলভ করে দিছি। তো আশা করি তোমরা যারা যারা আমার এই উপরের এই ভিডিওগুলো দেখো নাই তারা আমার সেই ভিডিওগুলো দেখে নিবা, অনেক অনেক ভালো লাগবে। এবং চ্যানেলটিতে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের এই ক্লাসটির মাধ্যমে আমি কিন্তু এই অধ্যায়টির ক্লাস শেষ করে দিচ্ছি। আমি আশা করবো যে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বাকি সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। তোমরা কোন চ্যাপ্টারের ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে জানাবা, তাহলে আমি বুঝতে পারবো। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবে, একটি শেয়ার করবে, একটি কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের এই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমার আগ্রহ বহু বহু গুণে বাড়িয়ে দিবে, ঠিক আছে? তো আজকে আর কথা বাড়াইলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।